নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক 47। যোগী নামপি সর্বেষাং মদ্গতে নান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ততম মত। যিনি শ্রদ্ধা সহকারে মদ্গত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত। এখানে ভজতে শব্দটি তাৎপর্যপূর্ণ। ভজ ধাতু থেকে এই ভজতে শব্দটির উৎপত্তি হয়েছে। সেবা অর্থে এই ভজ ধাতুর ব্যবহার হয়ে থাকে। পূজা করা এবং ভজনা করা এই দুটি শব্দের অর্থ এক নয়। পূজা করার অর্থ পূজ্য ব্যক্তিকে অভিবাদন করা বা সম্মান করা, কিন্তু ভজনা কথার অর্থ হচ্ছে প্রেম ও ভক্তি সহকারে সেবা করা, যা কেবল ভগবানেই প্রযোজ্য। পূজা ব্যক্তিকে অথবা দেবতাকে পূজা না করলে মানুষ কেবল শিষ্টাচারহীন বলে পরিগণিত হয়, কিন্তু ভক্তি ও ভালোবাসার সঙ্গে ভগবানের সেবা না করা নিন্দনীয় অপরাধ। প্রতিটি জীবই ভগবানের অপরিহার্য অংশ, তাই প্রতিটি জীবের ধর্ম ভগবানের সেবা করা। তা না করার ফলে তার অধপতন হয়। শ্রীমদ্ ভাগবতের সেই প্রসঙ্গে প্রতিপন্ন করে বলা হয়েছে, য এষাং পুরুষং সাক্ষাদাত্ম প্রভবমীশ্বরম ন ভজন্ত বজানন্তি স্থানাদ ভষ্টা পতন্তব। সমস্ত জীবের উৎস আদিপুরুষ পরমেশ্বর ভগবানের ভজনা না করে যে তার কর্তব্যে অবহেলা করে, সে অবধারিতভাবে ভ্রষ্ট হয়ে অধপতিত হয়। এই শুক্লেও তজন্তি ভজন্তি শব্দটি ব্যবহার করা হয়েছে। তাই পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে ভজন্তি কেবল প্রযোজ্য, কিন্তু পূজা শব্দটি দেবদেবী অন্যান্য জীবের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকে অবজানন্তি শব্দটির উল্লেখ ভগবদ্গীতাতে পাওয়া যায়। অবজ্ঞানান্তি মাংমুরা, মূঢ় ব্যক্তিরাই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যথার্থভাবে জানতে পারে, অবজ্ঞা করে, জানতে না পেরে অবজ্ঞা করে। ভগবানের প্রতি সেবায় মনোবৃত্তি ছাড়াই এইসব মূঢ়রা ভগবদ্গীতায় তাৎপর্য দেখার দায়িত্বভার গ্রহণ করে, লেখার দায়িত্বভার গ্রহণ করে তাই তারা ভজন্তী ও পূজা শব্দ দুটার পার্থক্য যথার্থ নিরূপণ করতে পারে না।
সব রকমের যোগ সাধনার চরম পরিণতি হচ্ছে ভক্তিযোগ। অতএব সমস্ত যোগের উদ্দেশ্যে ভক্তিযোগের মাধ্যমে ভক্তির স্তরে উন্নীত হওয়া যায়। যোগ বলতে প্রকৃতপক্ষে ভক্তিযোগকে বোঝায়, আর অন্য সমস্ত যোগ ক্রমান্বয়ে ভক্তিযোগের যোগেই যুক্ত হয়। কর্মযোগ থেকে শুরু করে ভক্তিযোগের শেষ পর্যন্ত পন্থাটি আত্মতত্ত্বজ্ঞান লাভের এক সুদীর্ঘ পথ। নিষ্কাম কর্মযোগ থেকে এই পথে শুষ্ক কর্মযোগের মাধ্যমে যখন জ্ঞান ও বৈরাগ্যের উদয় হয়, তখন সেই স্তরকে বলা হয় জ্ঞানযোগ। দৈহিক ক্রিয়াকলাপের মাধ্যমে যখন জ্ঞানযোগের সঙ্গে ধ্যানযুক্ত করে মনকে পরমাত্মার উপর একাগ্র করা হয়, তখন তাকে বলা হয় অষ্টাঙ্গ যোগ। অষ্টাঙ্গ যোগকে অতিক্রম করে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয় ভক্তিযোগের পরিণতি। প্রকৃতপক্ষে এই ভক্তিযোগই চরম লক্ষ্য, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ভক্তিযোগের বিশ্লেষণ করার জন্য সমস্ত যোগ সম্বন্ধে অবগত হতে হয়। তাই যে যোগী প্রগতিশীল, তিনি চিরন্তর সৌভাগ্য অর্জনে যথার্থ মার্গে অরূঢ় হয়েছেন। কিন্তু প্রগতিহীন হয়ে কেউ যখন কোনো এক স্তরে স্থিত হয়ে পড়ে, তখন তাকে সেই বিশেষ স্তরে নামানুসারে কর্মযোগী, জ্ঞানযোগী, ধ্যানযোগী, রাজযোগী, হঠযোগী আদি নামে অভিহিত করা হয়। পরম সৌভাগ্যের ফলে একটি যখন ভক্তিবাদের স্তরে উন্নীত হন, তখন বুঝতে হবে যে তিনি অন্য সব যোগের স্তর ইতিমধ্যেই অতিক্রম করেছেন। তাই কৃষ্ণ ভাবনামৃত লাভ করে কৃষ্ণ ভক্ত হওয়ায় যোগ মার্গের সর্বোচ্চ মিশন। যেমন আমরা যখন হিমালয় পর্বতের কথা বলি, তখন আমরা পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা সম্পর্কে বলি, যারা সর্বোচ্চ শিখর হচ্ছে মাউন্ট এভারেস্ট। অনেক সৌভাগ্যের ফলে মানুষ বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুযায়ী কৃষ্ণ ভাবনামৃত লাভপূর্বক ভক্তিযোগের পথ অবলম্বন করে যথার্থ স্তরে স্থিত হয়। অর্থাৎ যোগী শ্রীকৃষ্ণের ধ্যানে মন মগ্ন থাকেন। ভগবান শ্রীকৃষ্ণকে শ্যামসুন্দর বলা হয়, কারণ তার সুন্দর অঙ্গাকৃতি জল ভরা মেঘের মতো শ্যামবর্ণময়। তার পদ্মের মতো মুখারবিন্দ সূর্যের মতো প্রফুল্লোজ্জ্বল, তার বসন মণিরত্নের দ্বারা বিভূষিত, তার শ্রীঅঙ্গ ফুলমালায় সুশোভিতা, তার দিব্য অঙ্গ কান্তিরূপ ব্রহ্মজ্যোতির এতএব সর্বদিক উদ্ভাসিত। বিভিন্ন স্বরূপে শ্রীরামচন্দ্র, শ্রী নৃসিংহদেবের, শ্রী বাহুদেব, শ্রী বরাহদেব এবং স্বয়ং এবং স্বয়ং শ্রীকৃষ্ণ গোবিন্দ বাসুদেব আদি নামে বিদিত হন। তিনি আদর্শ সন্তান, আদর্শ পতি, আদর্শ সখা এবং আদর্শ প্রভু। তিনি সমস্ত ঐশ্বর্যে পরিপূর্ণ এবং অপ্রাকৃত গুণাবলীকে বিভূষিত। ভগবানের এই স্বরূপ যিনি সম্পূর্ণরূপে উপলব্ধি করেছেন তিনি শ্রেষ্ঠ যোগী। যোগের সর্বোচ্চ সিদ্ধির এই স্তর লাভ হয় ভক্তিযোগের মাধ্যমে বা বৈদিক শাস্ত্র প্রতিপন্ন হয়েছে। বশ্য দেব পরা ভক্তির্যথা দেবে তথা গুরৈ তস্যৈতে কথিতা হ্যর্থা প্রকাশন্তে মহাত্মন। যে সমস্ত মহাত্মারা ভগবান শ্রীকৃষ্ণ গুরুদেবের প্রতি ঐকান্তিক ভক্তি লাভ করেছেন তাদের কাছে সমস্ত বৈদিক জ্ঞানের সম্পূর্ণ তাৎপর্য প্রকাশিত হয়। ভক্তিরস্য ভজনং তদিহামূত্র পাধি নৈরাশ্যে নামুস্মিন মনকল্পেন মেতদেব নৈষ্কর্ম। ভক্তি অর্থে লৌকিক অথবা পরলৌকিক সব রকম বিষয় বাসনারহিত ভগবত সেবাকেই বোঝায়। বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে মনকে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় আবিষ্ট করা উচিত, সেটি হচ্ছে নৈষ্কর্মের উদ্দেশ্য। এগুলি যোগ পদ্ধতির সর্বোচ্চ সিদ্ধির স্তর। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার কয়েকটি উপায়। ইতি ভগবদ্ ভাবনায় অভীষ্টতা বিষয়ক ধ্যান যোগ নামক শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। ধন্যবাদ।